Delta Plan অনুযায়ী ২০১৯ সালে রংপুরের বুরাইল নদীর ৩০ কিলোমিটার খনন কাজ শুরু করে পানি উন্নয়ন বোর্ড, যা শেষ হয় ২০২১ সালে। তবে খননের পর নদী পরিণত হয় সরু নালায়। ২০১৯ সাল থেকে এ পর্যন্ত এ পরিকল্পনার আওতায় ৪৮৯ কোটি টাকা খরচ করে রংপুর বিভাগের ৩৬টি ছোট নদী ও ৩৮টি খাল খনন করা হয়। স্থানীয়দের অভিযোগ, খননের ক্ষেত্রে বেশিরভাগ জায়গায় সিএস ম্যাপ অনুসরণ করা হয়নি। এমনকি দুই তীর বাঁধার পাশাপাশি সেচের পানির নিশ্চয়তা ও মাছের অভয়ারণ্য তৈরির যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তা বাস্তবায়ন হয়নি।
যেহেতু পানি পাওয়া যায় নাই, ফল নাই, তাই যে টাকাটা ব্যয় হয়েছে ওটাই তো সরকারের লস।
মেশিন লাগে, মনে করো চায়না পানি দেবে, তাহলে চাষির ঘরে সুবিধা হবে।
আপনি কাগজ দেখবেন না নদী কোনটা আর জমি কোনটা, না সেটা দেখলো না।
দুই পাশে পার বানা রাখতো, এগুলো কিছুই নাই। হ্যাঁ, খালি ফুং ফাং করে টাকা কাজ করে নিয়ে আর টাকা মারি নিয়ে চলে গেছে।
তবে পানি উন্নয়ন বোর্ডের দাবি, পানি সম্পদ ব্যবস্থাপনায় এই পরিকল্পনা কার্যকরী ভূমিকা রাখবে।
গ্রাউন্ড ওয়াটারের উপর চাপ কমছে এবং মৎস্য এবং অন্যান্য যে প্রাণীকুল জীববৈচিত্র্যের জন্য অর্থাৎ সার্বিক পরিবেশের জন্য এটা একটা ইতিবাচক প্রভাব আমরা লক্ষ্য করছি।
কয়েক কোটি টাকা খরচ করে বুরাইল নদীর যে অবয়ব ফেরানোর চেষ্টা করেছে পানি উন্নয়ন বোর্ড, আদতে এটি পরিণত হয়েছে সরু নালায়। স্থানীয়রা বলছেন, বছরের অধিকাংশ সময় এসব নদী নালা খালবিলে কোনো পানি থাকে না। আর বিশেষজ্ঞদের মতে, পরিকল্পিত এবং বিজ্ঞানসম্মতভাবে খনন না করায় এটি শুধু অর্থেরই অপচয় হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, বিচ্ছিন্নভাবে নদী ও খাল খননের আগে মূল নদীর সঙ্গে শাখা নদীগুলোর সংযোগ স্থাপনে গুরুত্ব দিতে হবে। তা না হলে পরিকল্পনা কোনো কাজে আসবে না।
নদী ক্ষতিগ্রস্ত হয়েছে, নদীর তলদেশ ক্ষতিগ্রস্ত হয়েছে, পানির উৎস না থাকার কারণে নদীর প্রবাহটাও ফেরে নাই। ফলে সবকিছু মিলে এটা যে একটা অপরিকল্পিত কাজ হয়েছে সেটাই প্রমাণ করে।
বর্তমানে Delta Plan এর আওতায় পানি উন্নয়ন বোর্ডের ৯টি প্রকল্পের কাজ চলমান রয়েছে। নাজমুল ইসলাম নিশাত, সময় সংবাদ, রংপুর।